ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি ছোট তথ্য জানিয়ে দিই, যেটা আলহামদুলিল্লাহ বলতে এটা অনেক ভালো খবর। সৌদি আরবে আগামী শুক্রবার থেকে যে নতুন আইনটি চালু হতে যাচ্ছে, আপনারা জানেন সৌদি আরবে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যাওয়ার জন্য সৌদি আরবের যে ডোমেস্টিক ফ্লাইটগুলো, সেগুলো কিন্তু সৌদি আরবে অবস্থানরত যে এয়ারপোর্টের বা যে বিমান কোম্পানি আছে তারাই কিন্তু পরিচালনা করে। কিন্তু শুক্রবার থেকে নতুন একটি আইন কার্যকর হচ্ছে, বিশ্বের যে কোনো দেশের বিমান সৌদি আরবে ডোমেস্টিক ফ্লাইট পরিচালনা করার অনুমতি পাবে, যার ফলে আপনারা বিমানের টিকিটের দামটা অনেক কমে যাবে। যাই হোক, চলে যাই আজকের মূল ভিডিওতে। হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে যেখানে বলা হয়েছে সৌদি আরবের সকল বিষয় যে সকল প্রবাসীরা বসবাস করতেছেন সবাইকে আপনার ভুলের জন্য আপনাকে 20,000 রিয়াল এবং আপনাকে যারা সহযোগিতা করবে তাদেরকে 1 লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। আপনি যে কোনো পেশার হন না কেন, কাজের বিষয় সৌদিতে আসছেন, কিন্তু আপনি কোনো ধরনের হজ পারমিট অর্থাৎ হজ করার কোনো প্যাকেজ নেন নাই, কোনো অনুমতি নেই, এরকম অবস্থা আপনি যদি কোনো পন্থায় অবৈধভাবে মক্কাতে প্রবেশ করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনাকে 10 বছরের জেল এবং আপনাকে 20,000 সৌদি রিয়াল জরিমানা করা হবে। সেই সাথে যারা অন্যান্য বিষয় আসছেন, উমরা ভিসা বলেন, জিয়ারা ভিসা বলেন, তারপরে ফ্যামিলি ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, এই সমস্ত বিষয় যারা সৌদিতে আসছেন, আসার পর যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারাও কোনোভাবেই কোনো পন্থায় অবৈধভাবে হজ করার চেষ্টা করেন বা হজের জন্য মক্কাতে প্রবেশ করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনাদেরকেও 10 বছরের জেল এবং কি 20,000 সৌদি রিয়াল জরিমানা করা হবে, যেটা নিউজটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও যারা প্রবাসী আছেন বা সৌদি নাগরিক আছেন, আপনারা কোনোভাবে কোনো পন্থায় কোনো দুই নম্বরই করে যদি কোনো ব্যক্তিকে হজ করার সুযোগ সুবিধা করে দেন, অর্থাৎ হজ করতে প্রবেশ করতে সহযোগিতা করেন, গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিতে সহযোগিতা করেন, বা আপনি কোনোভাবে মক্কার ভিতরে প্রবেশের পর হোটেল থাকা খাওয়া দিয়ে সহযোগিতা করেন, সেক্ষেত্রে আপনাকে আপনার গাড়ি থাকলে গাড়ি জব্দ করবে, সরকার নিয়ে নেবে এবং কি আপনাকে 10 বছরের জেল এবং আপনাকে 1 লাখ সৌদি রিয়াল জরিমানা করা হবে। এটা ভিডিওটা অতি দ্রুত শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যটি জানতে পারে।